শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। যারা যারা অ্যাক্টিভ আছো সবাই যুক্ত হয়ে যাও, সবাই চলে আসো আমাদের এই নতুন চ্যানেলে। সবাই একটু ভালোবাসা দিয়ে যাও। আমি চা চা বানাতে।
মা, আমি
ও চা করে রুটি ভিজিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবাই যুক্ত হয়ে যাও, যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো সবাইকেও বলছি। অন্ধকার ঘর, কারেন্ট নেই। তোমরা যদি কেউ চা খেতে চাও চলে আসো, সবাই চা খেয়ে যাবে। ও মেরি রব্বা तेरा शुक्रिया, जो मैंने मांगा ही ही मिल गया। दीवाना है मन क्यों पागल है धड़कन। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। আশা করতে করতে সবাই আমাকে নিরাশা করে দিচ্ছ। সবাই তো ভুলে গেছো দেখি, কেউ কি অ্যাক্টিভ নেই এই মুহূর্তে? সবাই প্লিজ যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো সবাই যুক্ত হয়ে যাও। সবাইকে বলছি, নূর মোহাম্মদ জানি, জনি জনি হাই হ্যালো, কেমন আছো? কেমন আছেন? আমি ভালো আছি গো দাদা ভাই, তুমি কেমন আছো একটু জানাও। Thank you thank you আমার নতুন চ্যানেলে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
মামি এই জল খেও না গো, বৃষ্টির তো। ভালো আছি, thank you দাদা ভাই। কোন জায়গা থেকে বলছেন দাদা ভাই?
আগে বলছিলাম খেয়ে নিয়েছি।
সবাইকে বাংলাদেশ, thank you এত দূর থেকে দেখার জন্য। সবাইকে বলবো এই মুহূর্তে যারা অ্যাক্টিভ আছে সবাই যুক্ত হয়ে যাও, সবাই চলে আসো। মায়ের রুটি খাই তো?
না। কি রুটি?
হ্যাঁ, দুষ্টু ছেলে, আপনাকে তো বলো কি বললে গোল দেখাচ্ছে কেন নাকি।
ক্যা রুটি?
যাই হোক, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আমার এই চ্যানেলে লাইভে আসার জন্য, thank you. আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের চ্যানেলে আসার জন্য thank you. আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। আর যদি ভিডিও দেখে থাকেন আগে, কেমন লাগে ভিডিও সেটাও একটু জানাতে ভুলবেন না প্লিজ। আমি কারো কোথায় চলতে পারবো না, নদী নাম্বার পাওয়া যাবে, কিন্তু এভাবে তো নাম্বার দেওয়া যায় না। তাই আমাদের এই চ্যানেলে গিয়ে অন্য একটা ভিডিওতে প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করবেন, নাম্বার পেয়ে যাবেন।
দুষ্টু ছেলে, তোমার ভালো নাম কি একটু জানাও প্লিজ। হুম, নাও।
এটাও ঠিক।
এলে সব জায়গা জায়গা দিলার তো, সব জায়গা দিলার তো।
হ্যাঁ, খোয়ার কিতা তাই তো মেয়ে নাই যে আটকায় রাখতায়, তাই তো গেছে গিয়া। আর তাই তো যেমন মা সবের মা, এটাও ঠিক কথাই। আমরা বেশি ভাবিলাই।
খাবে নাকি?
খাইতে আইলো তুমি খাই আমার দিও। লো ওই দেখো আমি কোনো খাইছি না। হ্যাঁ, আস্তে আস্তে খাও, রুটি ফালাই বিছানা ফালাই না, তুমি খাইয়া এরপরে আমার কইও তুমি খাইও।
দিলাও বাবার, এটা এটা তুমি খাও, নাও এটা খাও তুমি, নাও হ্যাঁ ভিজিয়ে খাও।
না না না, খাও না বাবা, খাও।
হ্যাঁ এরকম খাইতো না।
জানো নি খাওয়া পালা না, খাও বাবা। হুম,
চাটা দাও তো, ওই চাটা দাও তো, পরে চাটা দাও তো।
হ্যাঁ,
কি বিশ্রী হয়েছে মা, খালি মুখ দেখো না,
ঘাম মারছে দেখো না।
গাম আছে গাম আছে
হুম,
না গো, খাও না, আমি খাই মনে
তোমার চা আমার চা আছে,
তো লাল চা করবাই না বুঝো।
লাল চা খাইতে আসলাই একটু কই যাবে।
গরম আছে বাবা, গরম না, বইয়া খাও তুমি খাও না,
আমি গরমও লাগে না।
হুম, না আমি খাইতাম না।
আমার ক্ষুধাই নাই মা খালি, তা আমিও খাইতাম না, সব ফুলের দিলে ফুলে খাইব।
আমি তোমরার মতো দেখো যে আমি গরম থাকতে পারি না, আমি মুখের পুরা গরম হয়ে গেল,
দেখছি তো।
শরীরের ঘামের গরমটা কিছু না, মানে খানির গরমটা।
কেউ কি খাবে? খেলে চলে আসো, চা রুটি।
বেদনা করে।
এখানে রুটি বলে না, ধোসা বলে। ভিজাই দাও এটা, এটা ভিজাই দেবো, বাবা খাইবো না।
গোলা রুটিকে বলে।
ভিজাই দাও দুজনে,
কোনো ভিজাই দাও।
ভিজাও, টুকরো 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 করে।
তুমি পরে খাবে, কোনো সাইডে ভিজিয়ে রাখো, তুমি সাইডটার থেকে খাও।
নষ্ট হইব তো সব এরকম গরম গরম খাই, তাই না?
খাও না, তুমি খাইনি। যাও, নিচে বসে খাও, যাও।
তাই খাই তো নষ্ট করবো। হুম,
ঠিক আছে,
বাবা চামচ কেটে খাবো মা, চামচ আছে, চামচ দিয়ে কেটে কেটে খেয়ে নেবে।
মিষ্টির জল খেয়ে নিচ্ছি। গার্দা আছে তো।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো বোতল ভর্তি। যাও ওইদিকে যাও।
আরে খুলে দাও না।
মাথায় যা ব্যথা করছে। সবাইকে টাটা, বাই বাই। আজকের মতো এইটুকুই। এগারো মিনিটে অনেক।
ভালো।